প্রথম পাগড়ি নিচ্ছে সিফাতুল্লাহ, পিতা মোহাম্মদ গোলাম মুস্তফা, ঠিকানা বরিশাল বরগুনা। এরপর মোহাম্মদ সাজ্জাদ হোসেন, পিতা মোহাম্মদ বাবুল হোসেন, নারায়ণগঞ্জ সোনারগাঁও। বাবাদেরকে টুপি দিচ্ছেন সামনে। বাবারা যারা বাবা তারা সামনে আসেন, হুজুর টুপি পরাই দিব। সাজ্জাদ। মোহাম্মদ সাফায়াত, পিতা মোহাম্মদ সুলাইমান ফতুল্লাহ মতলব চাঁদপুর। সাজ্জাদ হোসেন, মোহাম্মদ সাজ্জাদ হোসেন, পিতা মোহাম্মদ বাবুল হুসাইন, নারায়ণগঞ্জ আদর্শ কলোনি।
দুই ছেলে হাফেজ, দুই ছেলে হাফেজ। আর কয়েকদিন পর আরেকজন হইব, কয়েকদিন পরে আরেকজন।
পর মোহাম্মদ সামিউল ইসলাম, পিতা মোহাম্মদ মাসুম বিল্লাহ, ঠিকানা বরিশাল বরগুনা, ঠিকানা বরিশাল উজিরপুর। এরপর মোহাম্মদ ইসমাইল হোসেন, পিতা মোহাম্মদ জামাল হোসেন, ঠিকানা কুমিল্লা দেবিদ্বার। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হক্কানি হাফেজ ও আলেম হওয়ার তৌফিক দান করে দিন, আল্লাহুম্মা আমিন।
কি হুজুর?
ব্যাগ আসছে, ব্যাগগুলো আসছে, আসতেছে, আবার না বাড়ি যায়। আচ্ছা ভাই, আমি রসিকতা করছি, ব্যাগ বাড়ি যাবে না, স্টেজেই আসবে।
বাবা কি টুপি দিয়ে দেন, আপনি পরাই দিবেন।
আমি দিব নামাজের পর।
আচ্ছা, হুজুরে দিব, হুজুরে।
এখন আমরা আসুন এগারো বার ইস্তেগফার পড়ি, তিনবার সূরা ইখলাস পড়ি, একবার সূরা ফাতিহা পড়ি। এই ইসালে সওয়াবটা, এই সওয়াবটা আমরা দিব এই মুর্দারদের, পিছনে কবরস্থানে যারা শুয়ে আছে তাদেরকে। মা বোনেরাও যারা যেখানে আছেন পড়ুন, সওয়াবগুলো বাপ মা আত্মীয় স্বজনকে আমরা পাঠাবো। এম সার্কাসের কাগজ আনছো নাকি? দিচ্ছি দিচ্ছি, দাও এম সার্কাস, ওইটা দাও, হ্যান্ডবিলটা। হাজীগঞ্জ এম সার্কাস যুব সমাজের উদ্যোগে ওয়াজ মাহফিল ইনশাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে উনিশ ফেব্রুয়ারি ইনশাল্লাহ। আমি থাকবো। আমি ওরা খুব চাপাচাপি করে আমাকে বাধ্য করছে, আমি থাকবো ইনশাল্লাহ এম সার্কাস মাহফিলে। আমার ছোট ভাইও থাকবে ওবায়দুল্লাহ আব্বাসী, আন্তর্জাতিক কারি মুফতি শেখ ইউসুফ সাকিম আল আজহারি সেও থাকবে। তারপর আন্তর্জাতিক কারি মোহাম্মদ জাকারিয়া, সেও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত, সেও থাকবে। আরো অনেক বড় বড় আলেমরা আসবে উনিশ ফেব্রুয়ারি হাজীগঞ্জ এম সার্কাস। চিনছেন না? তারিখটা বলেন তো? ফেব্রুয়ারি। যাবেন ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন। আমার তিনটি কিতাব স্টেজে আছে, নির্বাচিত তাফসির সূরা ফাতিহার তাফসির প্রথম খণ্ড, নির্বাচিত তাফসির দ্বিতীয় খণ্ড, সূরা ইখলাস, সূরা ইনশিরাহ, দুইটা সূরার তাফসির, এবং সহিহুল বুখারীর যে প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই একটি হাদিসের উপর একটি ব্যাখ্যা গ্রন্থ। যারা পারেন মোনাজাতের পর নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কিছু প্রশ্ন আসছে, আমি এক মিনিট উত্তর দিয়ে দিব। আমরা এখন মোনাজাত করব, আমরা একটু।